ভিউয়ার্স, আসুন তাহলে আমরা জানি শ্বেতী রোগের আদৌ কোনো চিকিৎসা আছে কিনা। প্রথমে আপনাদের বলতে চাই যে শ্বেতী রোগের চিকিৎসা আছে এবং চিকিৎসার মাধ্যমে শ্বেতী রোগ কিন্তু শতভাগ ঠিক হওয়াও সম্ভব। আপনাদের এটাও জানা দরকার যে বাংলাদেশে শ্বেতী রোগের সকল প্রকার আধুনিক চিকিৎসা কিন্তু এখন হচ্ছে। তিনটি ধাপে আসলে শ্বেতী রোগের চিকিৎসা হয়। প্রথমত হচ্ছে মেডিকেল ট্রিটমেন্ট। এখানে আক্রান্ত জায়গাগুলোতে সাধারণত কিছু লাগানো ক্রিম দেওয়া হয় এবং সেই সাথে রোগীকে কিছু খাবার ওষুধ দেওয়া হয়। মেডিকেল ট্রিটমেন্টের পাশাপাশি আছে কিছু উপদেশ যা রোগীকে আমরা ডাক্তাররা দেই এবং যেটা রোগীদের অবশ্যই মেনে চলতে হয়। এবং থার্ড হচ্ছে সার্জিক্যাল ট্রিটমেন্ট, অর্থাৎ আজকাল কিন্তু বিভিন্ন সার্জারির মাধ্যমেও শ্বেতী রোগ ঠিক করা সম্ভব। মনে রাখতে হবে শ্বেতী রোগ যেহেতু একটি দীর্ঘমেয়াদী রোগ, এর চিকিৎসাও একটু দীর্ঘমেয়াদী। কাজেই আমরা যখন মেডিকেল ট্রিটমেন্ট দেই সেক্ষেত্রে রোগীকে বলে দেই যে আপনার সাধারণত চিকিৎসার রেজাল্ট দেখতে দেখতে তিন মাস থেকে ছয় মাসও লাগতে পারে। এই কথাটা ইম্পর্টেন্ট কেন? কারণ রোগীকে আমরা যখন লাগানোর জন্য বিভিন্ন ক্রিম দেই, রোগীরা যখন খুব তাড়াতাড়ি এর ফলাফল আশা করতে থাকেন এবং যখন ফলাফল পান না তখনই তারা হতাশ হতে থাকেন। কাজেই এখানে আমার মেসেজটা হবে যে আপনাকে যখন কোনো ওষুধ দেওয়া হচ্ছে কমপক্ষে আপনি তিন থেকে ছয় মাস অপেক্ষা করবেন আপনার এই রোগটি ভালো হচ্ছে কিনা সেটা ফলাফল দেখার জন্য। যখন এই সাদা দাগগুলো শরীরের অনেকাংশেই ছড়িয়ে পড়ে তখন হয়তো শুধুমাত্র টপিক্যাল ক্রিম বা লাগানো ক্রিমের উপর আমরা নির্ভর করি না, তখন আমরা রোগীকে কিছু ওষুধ দিয়ে দিই মুখে খাওয়ার জন্য। এই ওষুধটাও সাধারণত রোগী তিন মাস, ছয় মাস বা নয় মাস খেতে পারেন। তবে যেটা আপনাকে বুঝতে হবে যে সেটা হচ্ছে শ্বেতী রোগীরা যখন ওষুধ খাবেন বা ট্রিটমেন্টের আন্ডারে থাকবেন তারা এক মাস বা দেড় মাস পর যদি ডক্টরকে দেখিয়ে যান তাহলে কিন্তু বোঝা যাবে তার উন্নতিটা কিভাবে হচ্ছে। মেডিকেল ট্রিটমেন্টের পাশাপাশিও কিন্তু আমরা ফটোথেরাপি নামক একটি চিকিৎসা দিয়ে থাকি। এই ফটোথেরাপি হলো অতিবেগুনি রশ্মি বা ইউভি রেডিয়েশন যেটা, সেটা দিয়ে আক্রান্ত স্থানটিতে চিকিৎসা করা হয় এবং এটাও কিন্তু বাংলাদেশেই সম্ভব এবং আমরা রেগুলারলি কিন্তু শ্বেতী রোগকে এই ধরনের চিকিৎসা দিয়ে থাকছি। এতক্ষণ যেগুলো আলোচনা করলাম সেটা হচ্ছে শ্বেতী রোগের মেডিকেল ট্রিটমেন্ট। এর বাইরেও কিন্তু শ্বেতী রোগের একটি অ্যাডভান্স ট্রিটমেন্ট আছে, সেটা হচ্ছে সার্জিক্যাল ট্রিটমেন্ট। সার্জিক্যাল ট্রিটমেন্ট সাধারণত বাংলাদেশে সবাই কম বেশি শুনেছেন শ্বেতির ক্ষেত্রে, এটা হচ্ছে স্কিন গ্রাফটিং নামে পরিচিত। স্কিন গ্রাফটিংটা আসলে কি এবং এটা কি বাংলাদেশে আসলে হচ্ছে? বাংলাদেশে কিন্তু আমরা ডার্মাটোলজিস্টরাই শ্বেতির এই সার্জিক্যাল ট্রিটমেন্টটি করছি এবং এখানে যে স্কিন গ্রাফটিংটা হয় সেটার মেইন কনসেপ্ট হলো আপনার স্কিনের যে নর্মাল অংশ আছে যেখানে কোনো প্রকার কোনো সাদা দাগ নেই, সেখান থেকে স্কিনটা নিয়ে এসে আপনার যে অংশের সাদা দাগ আছে সেখানে লাগিয়ে দেওয়া হয়, যার ফলে ওই সাদা দাগ যে শ্বেতির জায়গাটা সেখানে আস্তে আস্তে আগের মতো স্কিনের কালার ফিরে আসে। এটাই হচ্ছে মেইন কনসেপ্ট। এখন প্রশ্ন আসতে পারে, একজন শ্বেতী রোগী কি তার প্রাথমিক ধাপেই সার্জিক্যাল ট্রিটমেন্টটি করতে পারবেন?
উত্তর হলো, একজন শ্বেতী রোগী তখনই সার্জিক্যাল ট্রিটমেন্টটা করতে পারবেন যখন তার শ্বেতী রোগটা একই রকম থাকবে কমপক্ষে এক বছর। অর্থাৎ এই সাদা দাগগুলো একই রকম থাকছে, বাড়ছে না, এমন একটি পর্যায়ে সে যখন এক বছর পার করবে তখন বুঝতে হবে যে এই রোগীটি সার্জিক্যাল ট্রিটমেন্টের জন্য উপযুক্ত। কাজেই প্রাথমিক ধাপে আপনি মেডিকেল ট্রিটমেন্ট করবেন এবং তারপর যখন আপনার রোগটি নিয়ন্ত্রণে আসবে, একটা পর্যায়ে গিয়ে হয়তো আর মেডিকেল ট্রিটমেন্ট কাজ করছে না, সেই মুহূর্তে আপনি সার্জিক্যাল ট্রিটমেন্টটি করতে পারেন। শ্বেতী রোগীর ক্ষেত্রে আমরা কিছু পরামর্শ দিয়ে থাকি যা মেনে চলা খুব গুরুত্বপূর্ণ। এর মধ্যে একটি পরামর্শ হচ্ছে, যাদের শ্বেতী আছে তারা সাধারণত কোনো ধরনের ব্যথা পাওয়া বা ট্রমা অ্যাভয়েড করবেন। এটা কেন বলছি? কারণ শ্বেতী রোগীদের যে জায়গাটাতে ব্যথা পায় সে জায়গা থেকে কিন্তু নতুন করে রোগটি শুরু হতে পারে এবং শরীরে অন্য জায়গায় ছড়াতে পারে। কাজেই আপনাদের যাদের শ্বেতী রোগ আছে তারা এটা চেষ্টা করবেন যাতে আঘাত পায় এমন কোনো কাজ যাতে আপনি কম করেন। এবার আসি খুব গুরুত্বপূর্ণ একটা পরামর্শে, সেটা হচ্ছে শ্বেতী রোগীর খাবার কীরকম হবে। আসলে আমাদের দেশে একটা কুসংস্কার খুব কমনলি আছে, সেটা হচ্ছে যখনই একটা মানুষের শ্বেতী হয় দেখা যায় যে তার খাবারে আমরা অনেক বিধিনিষেধ আরোপ করে ফেলি। সাধারণত বলি যে মাছ, মাংস, দুধ জাতীয় খাবারে নাকি শ্বেতী বেড়ে যায়। এটা কিন্তু একেবারেই ভুল। বরং আপনি এই কাজটা করে ওই আক্রান্ত রোগীকে আপনি পুষ্টিহীনতার দিকে নিয়ে যাচ্ছেন। একজন শ্বেতী রোগী সকল ধরনের খাবার খেতে পারেন। খাবার থেকে তার শ্বেতী রোগটি বাড়বে এমন কোনো প্রমাণই, বৈজ্ঞানিক প্রমাণই নেই। কাজেই আমি বলবো যে যাদের শ্বেতী আছে তারা কখনোই খাবারে কোনো বিধিনিষেধ রাখবেন না এবং সকল প্রকার খাবার আপনি খেতে পারবেন। আরেকটি পরামর্শ আমরা দিয়ে থাকি, সেটা হচ্ছে ন্যাচারাল ফটোথেরাপি। যাদের শ্বেতী রোগ আছে তাদেরকে আমরা বলি দুপুর বারোটা থেকে দুটো পর্যন্ত সূর্য যখন মাথার উপর থাকে এই সময়টায় আপনি শরীরে রোদ লাগাবেন কমপক্ষে দশ থেকে পনেরো মিনিট। এটা খুব গুরুত্বপূর্ণ এবং এইটাও কিন্তু চিকিৎসার পাশাপাশি আপনাকে সাহায্য করবে শ্বেতী রোগটা থেকে সহজে সেরে উঠতে। চিকিৎসার ক্ষেত্রে একটা বিষয় আপনাদের সচেতন হতে হবে যে অনেক সময় দেখা যায় যে একজন শ্বেতী রোগীকে যে চিকিৎসা দেওয়া হয়েছে উনি আরেকজন রোগী যার এরকম শ্বেতীর লক্ষণ প্রকাশ পাচ্ছে তাকেও একই রকম চিকিৎসা উনি বলে থাকেন। যেমন উনি যে ক্রিম মাখছেন আরেকজন রোগীও একই ক্রিম মাখেন বা একই ওষুধ খেয়ে থাকেন। এটা কিন্তু কখনো করবেন না, কারণ একজন ডক্টর যখন একজন রোগীকে চিকিৎসা দেয় সেটা তার রোগের ধরন অনুযায়ী সে রোগটি কোন স্টেজে আছে, প্রাথমিক স্টেজে নাকি অ্যাডভান্স স্টেজে, সেই স্টেজ বুঝে তার জন্য যে ওষুধটি প্রযোজ্য সেই ওষুধটি কিন্তু দিয়ে থাকেন। কাজেই প্রত্যেকটা রোগীর ক্ষেত্রে চিকিৎসার ধরন কিন্তু ভিন্ন ভিন্ন একজন রোগী যে চিকিৎসা পান, আরেকজন রোগীর সাথে সে চিকিৎসা কিন্তু নাও মিলতে পারে। চিকিৎসার উদ্দেশ্য কিন্তু শুধুমাত্র সম্পূর্ণরূপে ঠিক হওয়া না, আপনার যে শ্বেতী রোগটা বেড়ে যাচ্ছে পুরা শরীরে সেটা কিন্তু নিয়ন্ত্রণ করাও এর আরেকটি উদ্দেশ্য। কাজেই আমরা দুইটা কারণেই রোগীকে চিকিৎসা দিয়ে থাকি, যে যতটুকু সাদা হয়েছে সেটা যেন আগের মতো কালারে চলে যায় এবং যতটুকু হয়েছে তা যেন আর না বাড়তে থাকে। ভিউয়ার্স, আজকে আপনাদের এই ভিডিওটির মাধ্যমে এতটুকু মেসেজ দিতে চাই যে শ্বেতী রোগের চিকিৎসা আছে, তবে আপনাকে ধৈর্য ধরে এর চিকিৎসা করতে হবে। আশা করি আপনারা শ্বেতী রোগটা সম্পর্কে কিছুটা হলেও জানতে পেরেছেন বা আমি ধারণা দিতে পেরেছি। শ্বেতী রোগ নিয়ে যদি আপনাদের কিছু হলেও জানার থাকে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমি অ্যাজ এ ডার্মাটোলজিস্ট শ্বেতী সহ সকল ধরনের স্কিনের রোগের চিকিৎসা করে আসছি। কাজে আপনি যদি শ্বেতী বা এই ধরনের সমস্যায় ভুগে থাকেন এবং ঢাকার বাইরে বা কোনো প্রত্যন্ত অঞ্চলে থাকেন যেখান থেকে আসলে ডিরেক্ট ডক্টর দেখানো সম্ভব না, আমি কিন্তু অনলাইনেও কনসালটেন্সি করছি। কাজেই আপনি আমাকে অনলাইনেও দেখাতে পারেন।